ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে আজ পালিত হয়েছে বড়দিন। আর এই উৎসবের আলোয় আলোকিত হয়ে উঠেছে রাজধানী ঢাকা সহ সারা দেশ। বিশেষ প্রার্থনা, বাইবেল পাঠ আর ধর্মীয় উপাসনার মাধ্যমে এদিনকে রাঙিয়ে তুলেছে ভক্ত অনুরাগীরা। পুরান ঢাকার ঐতিহ্যবাহী পবিত্র ক্রুশের গির্জায় সকাল থেকেই নামে ভক্তদের ঢল। ১৯৬৮ সালে প্রতিষ্ঠিত এই শতাব্দী প্রাচীন গির্জাকে ঘিরে দিনভর চলতে থাকে প্রার্থনা আর উৎসবের আমেজ। রাজধানী ঢাকা সহ সারা দেশের প্রতিটি গির্জাগুলোতেও বিশেষ প্রার্থনার আয়োজন করা হয়েছে। প্রার্থনার আগে ও পরে গাওয়া হয় বড়দিনের বিশেষ ধর্মীয় গান। পরবর্তীতে প্রার্থনায় তারা শান্তি, ভালোবাসা আর মানবতার আহ্বান জানান। অনেকেই নীরব মোমবাতি জ্বালিয়ে যিশুর জীবনের আদর্শ স্মরণ করেন। খ্রিস্টান ধর্মমতে প্রায় ২,০০০ বছর আগে জন্মগ্রহণ করেন প্রভু যিশু। আর তার স্মরণে প্রতি বছর ২৫ ডিসেম্বরে পালন করা হয় বড়দিন। চতুর্থ শতাব্দীতে রোমান সাম্রাজ্যে আনুষ্ঠানিকভাবে এই দিনটি উদযাপন শুরু হয়, যা পরে বিশ্বব্যাপী পরিণত হয়েছে শান্তি, ভালোবাসা আর মানবতার সার্বজনীন উৎসবে। খ্রিস্টান সম্প্রদায়ের মানুষরা বিশ্বাস করেন সৃষ্টিকর্তার মহিমা প্রচারের মাধ্যমে মানবজাতিকে সত্য আর ন্যায়ের পথে পরিচালিত করতেই প্রভু যিশুর পৃথিবীতে আগমন ঘটেছিল। শান্তি, সম্প্রীতি আর মানবতার বার্তা নিয়ে এভাবেই ধর্মীয় ভাব গাম্ভীর্যের মধ্য দিয়ে উদযাপিত হয়েছে বড়দিন।